দর্শক, একটা বিষয় নজর কেড়েছে, সেটা হচ্ছে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নিউ ইয়র্কে আছেন এখন Bangladesh এর একটা টিম, যারা গেছেন ৭৯তম জাতিসংঘের ৭৯তম সাধারণ পরিষদের যে সম্মেলন, সেখানে গেছেন এবং সেখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা Towhid Hossain ও আছেন। আমরা দেখলাম যে Towhid Hossain পৌঁছানোর পরে তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে একটা মিটিং করেছেন এবং তারপরে আমরা শুনেছি যে মিটিংটা যথেষ্ট ফলপ্রসূ মিটিং হয়েছে। কিন্তু আসলে কূটনৈতিক পর্যায়ের বাইরে গিয়ে বিশেষ করে কিছু সাংবাদিকরা, কিছু টেলিভিশন, বিশেষ করে ভারতীয় গণমাধ্যম, তারা কিছু কথা শুরু থেকেই বলে আসছিলেন এবং তারা সবচেয়ে যে বিষয়টাকে হাইলাইট করছেন সেটি হচ্ছে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, মানে এটি একমাত্র তাদের বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেটা আমরা ভারতীয় কয়েকটি বেসরকারি টেলিভিশনে আমরা নিয়মিত দেখছি। তো ঠিক তেমনি একটি ঘটনা, কোনো এক টেলিভিশনের সাংবাদিক পররাষ্ট্র উপদেষ্টা Towhid Hossain কে এই প্রশ্নটাই সেখানে নিউ ইয়র্কে করে বসেন যে Bangladesh এ যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে এ বিষয়ে বলেন। তো Towhid Hossain মোটামুটি সুন্দরভাবে হেসে উত্তর দিয়েছেন যে আপনাকে এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, এই মানসিকতা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আমার মনে হয় যে হঠাৎ করে এই একটি প্রশ্ন কেন, আরও তো প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্নের মধ্যেও এই প্রশ্নটা থাকতে পারে, কিন্তু শুধুমাত্র একটা প্রশ্নই কেন যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, এই প্রশ্নটাই শুধু কেন? যদি 10টা প্রশ্ন থাকে, 10টা প্রশ্নের মধ্যে এটা থাকতে পারে, কিন্তু শুধু এই প্রশ্ন করাটাই হচ্ছে এক ধরনের বিশেষ উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করা। তা আমার মনে হয় যে জনাব Towhid Hossain সুন্দর উত্তর দিয়েছেন যে আপনাকে এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। তারপর তিনি হেঁটে চলে যান। দর্শক, সবাই ভালো থাকবেন।